হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, আমরা মা ছেলে বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? তো দেখতে পাচ্ছ আমরা নদী পথে যাচ্ছি, কারণ কি আমরা যাচ্ছি gangasagar বাবার বাড়ি। তো ভাইফোঁটার পরই যেতে হচ্ছে আর কি। ভাইফোঁটার সময় তো যেতেই পারলাম না, তোমাদেরকে আগের ভিডিওতে আমি ভাইফোঁটার ভিডিওতে বলেছিলাম। তো ভাইফোঁটার পরপরই বেরিয়ে পড়লাম ছেলে আর আমি দুজনে মিলে। বর আসেনি আর মেয়েও আসেনি। তো বর কাজের জন্যে আসেনি আর মেয়ে বাড়িতে পোকো আছে তার জন্য আসেনি। তো ছেলে আর আমি দুজনে মিলে এখন যাচ্ছি বাবার বাড়ি। তো দেখতে পাচ্ছ এই যে ভেসেলে করে চলে এলাম। এই পাশে বাড়ির থেকে ভিডিওটা শুরু করা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তাই জন্যে একদম ভেসেলে উঠেই ভিডিওটা শুরু করেছিলাম আর কি। তো দেখো একদম এপাশে চলে এলাম, মানে গঙ্গাসাগরে আমরা নেমে গেলাম। তো এই যে দেখো আমরা এখন জেটিঘাটে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এবারে গিয়ে উঠবো টোটোতে। তো টোটোতে লাগে প্রায় 35-40 মিনিট লাগে, আর ভেসেলেও লাগে 35-40 মিনিট। তো এই যে দেখো মা ছেলে এখন উঠে পড়েছি টোটোতে করে। তো গিয়ে একদম বাবাদের বাড়ির সামনে নামবো। একদম বাড়ির সামনেই নামলে কি হয়, তাহলে আর হাঁটতে হয় না। একটু বেশি টাকা নেয় ঠিকই, কিন্তু একদম বাড়ির সামনে গিয়ে নেমে যাব। তো যাই হোক, এটা হলো পরের দিনের ভিডিও। যেদিন বাড়িতে পৌঁছেছিলাম বাবার বাড়িতে সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা তার পরের দিনের ভিডিও। তো বৌদি দেখো এই যে পুঁই শাক কাটছিল, তাই জন্য আমি একটু ভিডিও করলাম। তো দেখো বাবাদের বাড়ির মানে কি বলবো, বাড়ির সাইডে যে ওই যে কি বলে ওগুলো কাঁদাল বলে, আমরা তো কাঁদাল বলি, তো ওইগুলোকে কি বলে তোমরা জানি না, তোমরা মানে কি বলো আমি জানি না। তো ওই কাঁদালে মানে পাকার কাঁদাল তো ওগুলো তো ফেটে গেছিলো। তো ওখানে কি করে পুঁই শাকের দানা পড়ে মানে পুঁই গাছ হয়ে গেছিলো। তো কত পুঁই গাছ হয়েছে তোমরা দেখো। আর এই পুঁই শাকটা এত ভালো, মানে কি বলবো, লাল কালারের পুঁই শাক ছিল। তো বৌদি কাটছে, রান্না করবে বাড়ির লাউ দিয়ে, মানে বাবাদের গাছের লাউ। আর এই যে দেখো বাড়ির একদম পুঁই শাক, টাটকা টাটকা পুঁই শাক দিয়ে নিরামিষ রান্না করবে আর কি। তো ওই দিনকার ছিল শনিবার, তাই জন্য মাছের মাথা টাথা দিয়ে করবে না, নিরামিষ কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে ঘন্ট বানিয়েছিল বৌদি, ভীষণই ভালো লাগছিল। তো খেয়ে দিয়ে বিকেলবেলায় এই যে একটুখানি বসে আছি আর আমি একটুখানি ভিডিও করছিলাম। তো খুবই ভালো লাগে বাবার বাড়িতে এলে না, ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ গাছপালা, মানে কি বলবো, ধান ক্ষেত, গাছপালা, চারিদিকে এত সবুজ সবুজ জিনিস না, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি বাবার বাড়িতে এলে সাধারণত চশমা পরি না, বাড়িতে থাকলে আমি বাইরে যখন বেরোই তখন চশমা পরতে লাগে, আর বাবার বাড়িতে আসলে না আমি চশমা পরি না, কারণ কি সবুজ জিনিসগুলো আমার দেখতে বেশ ভালো লাগে। আর এমনিতেও সবুজ প্রকৃতি দেখলে চোখের পক্ষে ভালো, তাই জন্যে আমি চশমাটা ব্যবহার করি না। তো এই যে দেখো এখন ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাবাদের গাছে না অনেক পেয়ারা হয়েছে। তো আমি পেয়ারা, এটা তার পরের দিনের ভিডিও, মানে একটু একটু করে ক্যামেরা করেছিলাম আর কি।
এই যে দেখো ধান গাছ, দেখো আমার বাবাদের ধান গাছ কত সুন্দর, দেখো ধান হয়েছে কত সুন্দর।
মানে বাবার বাড়িতে গেলে যা হয় অবস্থা, সব মানে দিদি এসছিলো, সবার সঙ্গে গল্প করতে, খেতে, ঘুরতে আর ক্যামেরা করতেই মনে থাকে না, ঠিক আছে।
এই যে
তো তাই জন্য একটু একটু করে ভিডিও বানিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ধান গাছগুলো হলো আমার বাবাদের।
এটা
তো ওটাই তোমাদেরকে বলছিলাম যে কি সুন্দর ধান গাছ, কি সুন্দর ধানগুলো, কি ভালো লাগছিল।
কি সুন্দর পেয়ারা, এই যে একটা পেয়ারা, এই যে একটা পেয়ারা,
আর এই যে দেখো সবুজে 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 ঘেরার মধ্যে, মাঠের মধ্যে পেয়ারা গাছ, আমার বাবাদেরই জায়গা এগুলো।
এই যে
তো এই যে পেয়ারাগুলো দেখো কি সুন্দর হয়ে আছে, আর কত বড় বড় পেয়ারা, কেউ তো খায় না, এদের গাছেই পড়ে থাকে, তারপরে পাখি খায়, আবার পেকে নিচে পড়ে যায়, জানো তো।
একটা পেয়ারা, কত পেয়ারা হয়েছে। আমি একটু পারবো। এই একটা গাছের গোড়ায় একদম দেখো, এই যে গাছের গোড়ায়।
তো আমি মাকে বলছিলাম, মা আমি পেয়ারা গাছে পেয়ারা দেখে এসেছি, আমি পেড়ে বাড়ি নিয়ে যাব। মা বলছে ঠিক আছে পেড়ে নিয়ে যা, আমাদের তো কেউ সেরকম খায় না, গাছেই থাকে, আর পেকে গেলে পাখি খেয়ে নেয় অথবা পড়ে যায়। তো এত ভালো লাগছিল। তো আমি আর মা চলে এসেছি, আর আমার দিদিও এসেছিলো। তো আমি বললাম, দিদি তুই একটু ক্যামেরা ধর, আমি একটু পেয়ারাগুলো পাড়ি। আমার না বেশ ভালো লাগে, মানে গাছের জিনিস পেড়ে খাওয়া, তার যে একটা আনন্দ মজা, সেটা বেশ ভালো লাগে। তো ওই যে দিদিকে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, আর মাকে একটা আকর্ষী নিয়ে আসতে বলেছিলাম। মা এই যে দেখো আকর্ষী নিয়ে এসছে। তো পেয়ারা এখন পারবো। আর গাছগুলো এত ছোট ছোট তো, মানে হাত বাড়ালেই পেয়ারাগুলো পাড়া যাবে। ওগুলো হচ্ছে কলমের চারা আর কি, তাই জন্য ছোট ছোট গাছেই অনেক পেয়ারা হয়। আর মাদের তো সেরকম কেউ খেতেই চায় না, মানে পড়েই থাকে বলতে গেলে, হয় আবার পেকে নষ্টও হয়ে যায়। তো যে যখন আসে আমার বাড়িতে মা পাঠিয়ে দেয়। আমার ছেলে মেয়ে পেয়ারা খেতে খুবই ভালোবাসে, আমার বর, আমিও, মানে আমি খুব একটা ভালোবাসি না, তবে আমাদের ডাসা পেয়ারাটা খুব পছন্দ করে সবাই, মানে পাকা পেয়ারা কেউ খেতে চায় না। তো পেয়ারাগুলোও বেশ ডাসা ডাসা ছিল। তো আমি বলি যে যে কটা পেয়ারা নেওয়া যায় সে কটা পেয়ারা পেড়ে নিই, আর যেগুলো ছোটো পারা যাবে না, মানে খাওয়া যাবে না, সেগুলো আর পারবো না আর কি। তো ওই যে দেখো আমি এখন পারছি। আর আমার দিদিকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে, আমি কিছু পেয়ারা পেড়ে নিই। তো দিদি বলছিল যে এতগুলো পেয়ারা পারছিস, এতগুলো কি তুই খাবি? আমি বললাম যে আমার তো বেশ পারতে ভালো লাগছে, তো পেড়ে তো নিয়ে যাই বাড়িতে। তো দিদি বলল আমি একটা নেব। দিদি খুব একটা পেয়ারা পছন্দ করে না, তো দিদি বলল আমাকে একটা দিলেই হবে, আর বাকি সব তুই নিয়ে যা বাড়িতে। তো দেখো আমি কত কত পেয়ারা পাড়ছি, আমার না বেশ মজা লাগছিল পেয়ারাগুলো পাড়তে। আমি খুব একটা পেয়ারা খেতে পছন্দ করি না, আমার সবথেকে পছন্দের ফল হলো আপেল। আমি আপেল খেতে ভীষণ ভালোবাসি। তো এই যে দেখো অনেক অনেক অনেকগুলো পেয়ারা পেড়েছি, আর কিছু কিছু পাতা ডালও ছিল ওই পেয়ারাগুলোর মধ্যে, মানে ওই ডাল সমেতই পেড়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। তো তাই জন্য এই যে দেখেছো কতগুলো পেয়ারা হয়েছে। তারপরে আবার দেখছি আবারও একটা গাছে পেয়ারা, মানে এই পাশের দিকে মাদের ঘরের এই দিকটা আরও একটা পেয়ারা। আর ওইখানে একটা জাম গাছ আছে জানো তো, ভীষণ জাম হয়, অনেক অনেক জাম হয়। আর গাছটা এত বড় পাড়াই যায় না। তো আমার দাদার ছেলে গাছে উঠতে পারে, যখন জাম হয় ও গাছে উঠে গাছ থেকে মানে নাড়িয়ে, মানে নাড়ালে আর কি ফলগুলো তো পেকে যায় যখন, গাছ নাড়ালেই ওই মানে জামগুলো পড়ে যায়, কালো জামগুলো। আর আমরা নিচে কাপড় পেতে ধরে থাকি। সে একবার আগের বারে এসে একবার পেড়েছিলাম, খুব মজা হয়েছিল। তো এই যে দেখো আকর্ষি দিয়ে ডালটাকে ধরে নামিয়ে আমি আর মা দুজনে পারছি। তো মা বলছে অনেকগুলো হয়ে গেছে, আর নিতে হবে না, এতগুলো একসঙ্গে খাবি কি করে? আমি বললাম যে হ্যাঁ, আমার ছেলে মেয়ে ঠিক খেয়ে নেবে। তো এই যে দেখো পলির মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি, কতগুলো পেয়ারা হয়েছে। আর এখানে দেখো চলছে মাংস রান্না। তো আজকেরই আমি বাড়ি চলে যাব, তো একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। মানে যেদিন গেছিলাম পরের দিন ছিলাম, তারপরের দিন বাড়ি চলে এসেছিলাম, মানে মাঝখানে আমি একদিনই ছিলাম বাবার বাড়িতে। তো তাই জন্যে আর মানে কি বলবো, এর ওর সঙ্গে গল্প করতে করতে না আর ভিডিও ক্লিপ নিতেই ভুলে যাই। তো তার জন্য আর কি একটু একটু করে ক্লিপ নেওয়া ছিল, ওগুলোই আমি একটা ভিডিও করেছি। কারণ কি দুটো তিনটে ভিডিও করার মতন আর সেরকম হয়নি, তাই জন্য একটা ভিডিওতে আমি 2-3 দিনের ভিডিও জুড়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে চলে এসেছি আমি আর দিদি পুকুরে বড়শি আঁটতে। আমার না ভীষণ ভালো লাগে এই ছিপ ফেলে মাছ ধরতে। আমি বিয়ের আগে তো খুব মাছ ধরতাম। মাছ ধরতে না আমার একটা ভীষণ মানে মানে মজা লাগে, ভীষণ ভালো লাগে। আর যদি মাছ পড়ে যায় তাহলে তো আর আমার মজার শেষ নেই, মানে আনন্দের আর শেষ নেই। তো দিদি বললো যে ঠিক আছে মাছ ধরে দিই, তাহলে তুই বাড়ি নিয়ে যাবি। তো আমার বাবার বাড়িতে না খুব করে অনেক মাছ আর অনেক বড় বড় পাঙাশ মাছ আছে। আর এই যে দেখো দিদি একটা পাঙাশ মাছ ধরেও ফেলেছে। তো দেখতে পাচ্ছ, মানে এত বড় বড় পাঙাশ মাছ আমার মানে বড়শিতে তো তিন তিনবার লেগে তিন তিনবারই চলে গেছে, আর লাস্টের বারে কাঁটা কেটে নিয়ে চলে গেছে। তো মা আবার কোথা থেকে মানে আমার ছোটো বৌদির বাড়ির থেকে আবার একটা আমাকে বড়শি এনে দিল। এই যে দেখো জ্যান্ত পুকুরের জ্যান্ত মাছ, মানে সরি জ্যান্ত পুকুরের না, মানে পুকুরের জ্যান্ত মাছ, সেটাই বলতে চাইছি আর কি। তো ভীষণ ভালো লাগে আমার এই জ্যান্ত মাছ দেখতে। আমাদের এখানে তো সেরকম জ্যান্ত মাছ পাই না, সবই মানে বরফের মাছ, কাটা মানে কাটা পোনা এইসব নিয়ে আসে। তো আমার না বাবার বাড়িতে গেলে আমার পুকুরের মাছ খেতে ভীষণই ভালো লাগে, একদম টাটকা টাটকা মাছ তো আমি ভীষণ ভালোবাসি। তো তারপরে দেখো দুপুরে তো মাংস রান্না হচ্ছে, যে মাছগুলো পড়বে ওগুলো আমি নিয়ে আসবো বাড়িতে আর কি। তো দিদি একটা পাঙাশ মাছ ধরেছিল আর আমি একটা ছোটো মতন পোনা মাছ ধরেছিলাম। তো সত্যি কথা বলতে কি, মাছটা ধরে আমি এত আনন্দে লাফাচ্ছিলাম, ভিডিও করতেই ভুলে গেছিলাম, তাই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো পরে দিদি মাছটা কেটে টিফিন বক্সে ঢুকিয়ে দিয়েছিল, মাছটা একদম কেটে ধুয়ে রেডি করে। তো তখনও আমি ভিডিও করতে ভুলে গেছি, ঠিক আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপরে দেখো দিদির বাড়ি থেকে এই যে কচু আর এই যে ওল নিয়ে এসছে, আমি বাড়ি নিয়ে যাব। তো ওটা একটু ভেজা ভেজা ছিল, তাই জন্যে মা রোদে দিয়েছে, আমি পরে ব্যাগে ঢুকিয়ে নেব। আর এই যে দেখো মঞ্চর পাশে, বাবাদের মঞ্চর পাশে কি সুন্দর থোকা থোকা ফুল হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো মাংসের কড়া টকবক টকবক করে ফুটতে আছে, একদম দেশি মুরগির লাল লাল চিকেন। আমার বড়দা রান্না করছে, ও ভালো রান্না করে তাই। তো খেয়ে দিয়ে আমরা একটুখানি রেস্ট রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো আর কি। তো তারপরে দেখো একদম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে প্রায় বলতে গেলে সবার আগেই আমি খেতে বসে গেছিলাম, যেহেতু আমি বাড়ি আসবো তাই জন্যে বাবা তাড়াহুড়ো করে আমাকে খাইয়ে দিয়েছে আগে, বলে তুই আগে খেয়ে নে। তো আমি আগে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন প্রায় দুপুরবেলা, মানে দুটোর দিকে আমি বেরোচ্ছি। আর বাবাদের বাড়ির সামনে থেকে একদম টোটো মানে করে যাচ্ছি আর কি। বাবা একদম টোটো মানে ভাড়া করে দিয়েছিল, একদম বাবাদের বাড়ির সামনে থেকেই যাচ্ছি। তো সবাই দাঁড়িয়েছিল বাবাদের বাড়ির থেকে, আমি একদম সামনে থেকে টোটো উঠে সবাইকে টাটা করে চলে আসলাম। এই যে দেখো আমার ছেলে আর আমি, ছেলে আমি এসছিলাম, আসলে অনেক দিন আমার ছেলে আসেনি মানে বাবার বাড়িতে, তাই জন্য অনেক দিন ধরেই ছেলে বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে তোকে নিয়ে আমি দুদিন ঘুরে আসবো। তো তাই জন্যে বর আর মেয়ে আসেনি বলে আর বেশি দিন থাকলাম না, একদিনই মাত্র ছিলাম। মানে যেদিন গেছি পরের দিন ছিলাম, তারপরের দিনই বাড়ি চলে এসেছি। ছেলেও থাকবে না, কলকাতা চলে যাবে, তো ওই জন্য আর বেশি দিন থাকিনি। তো তারপরে দেখো আমরা এসে টোটোর থেকে নেমে ভেসেলে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল দুপুরবেলা। তো একদম এই যে gangasagar লেখা আছে দেখো, মানে আমরা gangasagar থেকে চলে আসলাম আর কি। এই যে ভেসেলে উঠে গেছি আর প্রচণ্ড ভিড় ছিল, একদমই বসার সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কতটা গরম ছিল, রোদ ছিল, লোকে দেখতে পাচ্ছ পাখা কিনে হাওয়া খাচ্ছে। তো খুব গরম ছিল। তো তারপরে যাই হোক দেখো আমরা ভেসেলে উঠে গেছি। তারপরে ওপাশে নেমে গিয়ে বর আসবে বাইক নিয়ে, বরের বাইকে করে আমরা চলে যাব বাড়িতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।